হ্যালো ফ্রেন্ড, কে আছো? তাড়াতাড়ি Live জয়েন্ট করো। কে কে আছো Live জয়েন্ট প্লিজ। অনেক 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 দিন পর লাইভে এলাম। যদি কোনো বন্ধু থাকো প্লিজ Live জয়েন্ট করো। অনেক দিন পর লাইভে এসেছি। কে কে আছো friend, please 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 live joint করো, কমেন্ট করো। যদি কোনো বন্ধু থেকে থাকো প্লিজ Live জয়েন্ট করো। হ্যালো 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 ফ্রেন্ড, যারা যারা আমার লাইভটা দেখছো তোমাদেরকে বলছি, যারা যারা আমার এই ভিডিওটা দেখছো আমি তাদেরকে বলছি, যে যে আমার লাইভে আছো প্লিজ তোমরা কমেন্ট করো। আচ্ছা রুম্পা বোন, হাই হ্যালো, কেমন আছো বলো? বুনু কেমন আছো বলো? তোমাকেও অনেক অনেক ভালোবাসা বুনু, কেমন আছো বলো? আচ্ছা আমি ভালো আছি। তোমার ছেলে কেমন আছে বলো? তোমরা কেমন আছো? আমরাও ভালো আছি। তোমার ছেলে কেমন আছে বলো? তোমার ছেলে প্লাস তোমার বাড়ির সকলে কেমন আছে বলো? শুধু ছেলের খবর নিলে চলবে না, অল ফ্যামিলির খবর নিতে হবে, নাহলে তোমার আবার রাগ হবে গো। শরীর খারাপ কার, তোমার না তোমার ছেলের বলো? কার শরীর খারাপ গো? ঠান্ডা লেগেছে কার বুনু, তোমার না তোমার ছেলের? আরেকজন লাইভের কে আছো প্লিজ কমেন্ট করো। আচ্ছা ছেলের শরীর খারাপ, এই টাইমটাই সবারই হচ্ছে গো, সর্দি জ্বর ঠান্ডা প্রত্যেকের হচ্ছে জানো, বড় ছোট সব। কি বলো তো, ওয়েদারটা চেঞ্জ হচ্ছে না, এই ঠান্ডাটা সবারই লাগছে গো, প্রত্যেকটা মানুষের ঠান্ডা লাগছে। আরেকজন লাইভে কে আছো, তোমাকে আমি রিকোয়েস্ট করছি, যেই থাকো না কেন প্লিজ কমেন্ট করো। যেই লাইভে থাকো না কেন প্লিজ তুমি কমেন্ট করো কে আছো লাইভে। আচ্ছা বুনু কি করছো এখন বলো, তোমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে?
আর এত তাড়াতাড়ি আশা করি কমপ্লিট হবে না, তাও জিজ্ঞাসা করছি, বলো তোমার কি রান্না কমপ্লিট? যে লাইভে কে কে আছো প্লিজ কমেন্ট করো, কে কে লাইভে আছো কমেন্ট করো। যে যে বন্ধুরা আছো প্রত্যেককে বলছি, যারা আছো লাইভে প্লিজ তোমরা কমেন্ট করো। এটা কিন্তু জোর করছি না, বাট কথা বললে ভালো লাগবে সেই জন্য বলছি। ভেবো না যে তোমরা লাইভ জয়েন্ট করছো মানে তোমাদেরকে কথা বলতেই হবে, এমনটা কোনো ব্যাপার না। তোমরা কথা বলতে পারো যদি মন চাই। আচ্ছা রুম্পা বনু, তুমি রান্না করছো, আমি বুঝতেই পারছি এত তাড়াতাড়ি তোমার রান্না হওয়ার কথা নয়। কি রান্না করছো বনু বলো, কি রান্না করছো আজকে? আর বন্ধুরা তোমরা যদি অবশ্যই কমেন্ট করো খুব খুব ভালো লাগবে। তাই প্রত্যেকটা বন্ধুকে বলছি, চেনা বা অচেনা প্রত্যেকটা বন্ধুকে বলছি, যারা লাইভ জয়েন্ট করছো প্লিজ তোমরা কথা বলতে পারো। ভাত আর ডিম, আচ্ছা ডিম ভাজা, ডিম ভাজা করছো বুনু? আমারও ঠান্ডা লেগেছে দেখো না, বললাম না এই ঠান্ডাটা সকলের লাগছে, আমারও ঠান্ডা লেগেছে। তুমি রান্না করেছো দিদিভাই? হ্যাঁ একটু আগে হয়ে গেছে গো, আমি এত রাত্রে করি না, আমি একটু আগেই করে নিই, আমি সন্ধ্যা দিক করে করে নিই। মাসিমণিরা কোথায়? ওরাই নিচেতে গেল, মানে আমি ওপরে বসে কথা বলছি, ও নিচে রুমে গেল, এরপরে খাওয়াবো। আর কি বলো তো বুনু, ওষুধ নিয়ে এসেছো? ছেলের ওষুধ নিয়ে এসেছো? এখানে অনেকজন বন্ধু লাইভ জয়েন্ট করছো কিন্তু কমেন্ট করছো না, জানি না কারা লাইভ জয়েন্ট করছো, কিন্তু যাই কমেন্ট করছো না। তোমরা যদি কথা বলো তাহলে খুব খুব ভালো লাগবে। হ্যাঁ গো দিদি ভাই, আমারও লেগেছিল। আচ্ছা ঠিক আছে এখন এই যে সববারই ঠান্ডা লাগবে, তারপরে কি বলো তো পুরো শীতকাল আর ঠান্ডা লাগবে না, আবার গ্রীষ্মকাল যখন পড়বে তখন। মানে যদি কোনো মানুষ বলে যে আমার ঠান্ডা লাগে না, বাট এই টাইমগুলো ঠান্ডা লাগবেই তাদের, যখন ওয়েদারটা চেঞ্জ হবে। হ্যাঁ ওষুধ এনেছি, এটা কিন্তু প্রত্যেককে ঠান্ডা লাগবে।
যেমন বর্ষাকাল পড়ার আগে, গ্রীষ্মকাল পড়ার আগে, আর হচ্ছে শীতকাল পড়ার আগে। এই যে ঠান্ডাটা লাগবে, তারপরে কিন্তু আর পুরো শীতকাল কারোরই ঠান্ডা লাগবে না। তারপরে দেখবে এই যে গ্রীষ্মকাল পড়ার আগেটাই ঠান্ডা লাগবে। আচ্ছা, কে বন্ধু আছো প্লিজ কমেন্ট করো। লাইফে কে বন্ধু জয়েন্ট আছো, তোমাকে রিকোয়েস্ট করছি, যেই থাকো না কেন তুমি কমেন্ট করো। ভাই বোন যেই থাকো না কেন কমেন্ট করো। আচ্ছা বুনু, কি সেই কাজটাই করছো বলো? তুমি কি এখন যে কাজটা করছিলে ওটাই করছো বাড়ি? কি রান্না করেছো? আজকে রাত্রে আমি আলু সেদ্ধ করলাম, মাখবো, আর দুপুরের তরকারি ছিল, ব্যাস। রাত্রে আলু সেদ্ধ ভাত বসালাম, আর দুপুরের তরকারি ছিল গো, মাছের ঝোল ছিল আর শাক ভাজা ছিল। রাত্রে শাক খাই না, মাছের ঝোল, আলু সেদ্ধ ভাত। রুই মাছ নিয়েছিলাম, দিয়ে ঝোল করেছিলাম আলু দিয়ে, আর কলমি শাক ভাজা করেছিলাম। কিন্তু রাত্রে শাক ভাজা খায় না। আচ্ছা হ্যাঁ গো দিদি ভাই, আচ্ছা বুঝলাম, তুমি সেই কাজটাই করো। খুব ভালো, নিজের বাড়িতে থেকে কাজ করা এর তুললে কোনো সুখ নেই গো। তুমি চ্যানেলের পেছনে ছুটে কি করবে সেটা এখন অনেক অনেক পরের কথা বলো, তাই না? ইউটিউব চ্যানেল খুলে তার পেছনে ছুটলে এখন পরে পাওয়া যেতে পারে কিছু, এখন তবে নয়। কিন্তু এখন তুমি যে কাজটা করছো সেটা মানে ভালো জিনিস, সঙ্গে সঙ্গে তুমি সেটার একটা কিছু উন্নতি দেখতে পাবে। আচ্ছা, ও আচ্ছা। আর আমি কি বলতো, ব্যস্ততার কারণে, সেটা তুমিও জানো, ভালো করেই বুঝতে পারবে, তোমার তো একটা আমার দুটো, তুমি বুঝতেই পারছো। আমি মানে ইচ্ছাকৃত নয়, সবাই ভাবে কি বলতো চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে মানে আর লাইভে আসে না, ইচ্ছে করে নয় বুনু, জানো তো। আমি মানে সময়ই পাই না, একদম সময় পাই না আমি। আমার হয়েই ওঠে না গো যে লাইভ করব, কোনো নিজে ভিডিও বানাবো, আমার সময় হয়ে ওঠে না, একদম সময় হয়ে ওঠে না। তা বুঝতেই পারছো এখনকার বাচ্চা কেমন, সেটা ভালো করে তুমি জানবে। আমার সময় হয় না ওয়াইটিতে কাজ করা, বুঝতেই পারছি সময়ের বড় অভাব, বুঝলে পুনু, সময়ের বড় অভাব। সব কিছু থেমে থাকলেও সময় কারুর জন্য থেমে থাকবে না। সময় সময়ের মতো ঠিক চলবে গো, সময়কে কেউ আটকিয়ে রাখতে পারবে না। এই যে আমারও হয়ে ওঠে না জানো, আমারও হয়ে ওঠে না। তারপরে কি বলতো, কাজ বাজ সেরে মানে আর মনে হয় না যে ভিডিও করি বা লাইভ করি, আর একটুকুও ভালো লাগে না। আর যাদের হ্যাবিট আছে, যাদের নেশা আছে, হ্যাঁ যে করতে হবে, মন মনিটাইজেশন হয়ে গেছে মানে কি বলতো টাকা রোজগার করতেই হবে, তারা দিনে রাতে কাজ করেও কিন্তু রাত্রি বারোটা একটা দেড়টা দুটো অবধি লাইভ করে। কিন্তু আমার অত নেশা নেই গো। আচ্ছা চ্যানেল মনিটাইজেশন হয়েছে হোক, পরে পাই পাবো, সেটা দু বছর টাইম লাগুক, এত তাড়া নেই যে আমাকে এক্ষুনি পেতে হবে। আমি লোভের পেছনে দৌড়াই না। আচ্ছা ওই কলিজা চলে এসেছে আমার দাদা ভাই। দাদা ভাই কোথায়? দিদি ভাই তো দাদা ভাই চলে এসেছে গো বুনু।
দাদা ভাই চলে এসেছে। কেমন আছো দিদি ভাই? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো দাদা ভাই? বৌদি ভাই কেমন আছে বলো? আচ্ছা রুম্পা বুনু ভাইয়া, হুম, আমার বুনু আর ভাইয়া ঠিক আছে, কেউ থাক না থাক আমার ভাইয়া আর বুনু ঠিক ঠিক আছে। আমি আমি খেটেছিলাম জানো তো, আমার আগের চ্যানেলটা ছিল বুলা মণ্ডল লাইফস্টাইল, আমি প্রচুর খেটেছিলাম ওখানে, দিনকে দিন রাতকে রাত খেটেছিলাম খালি চ্যানেলটা মনিটাইজেশন করানোর জন্য, মানে টাকা পাওয়ার জন্য না, যে যাতে চ্যানেলটা মনিটাইজেশন কমপ্লিট হয়। কিন্তু এত খেটেও ওটাতে কোনো লাভ হয়নি জানো। কিন্তু এটাতে আমি যে টাইম দিতেই পারি না এখন, আমার মনে হয় চ্যানেল পরে জানো তো, আমার বাচ্চা, আমার ঘরের কাজ সব কিছু আগে, তারপরে হচ্ছে চ্যানেল। সবাইকে টাইম দিয়ে যদি আমার টাইম থাকে তবে হচ্ছে আমার ইউটিউব, তার আগে না। খালামুনিরা ভালো আছে দিদি ভাই? হুম, ভালো আছে গো দাদা ভাই, সব ঠান্ডা লেগেছিল তো এখন ভালো আছে। এই যে বললাম না যেন তুমি তুমি সেটা ভালো করেই বুঝবে। অনেকের চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে মনে আমাকে এক মাসে ডলার একশো ডলার কমপ্লিট করে টাকা পেতেই হবে। হ্যাঁ, কিন্তু আমি এরকমটা ভাবি না। আচ্ছা অন আছি, একটু পরে কথা বলছি, ঠিক আছে তুমি রান্না করে নাও, তুমি রান্না করে নাও। ও দাদা ভাই বলো, বৌদি ভাই কেমন আছে বলো, কেমন আছো ভাইয়া আমার? দাদা ভাই একটা প্রশ্নের উত্তর দাও, আমি তোমার খবর নেবো না, তোমার সাথে আরেকজন আছে, তার খবর নেওয়াটা খুবই জরুরি। বলো বৌদি ভাই কেমন আছে? আর কোথায় আছো বলো? আচ্ছা ভালো আছে তোমার মিষ্টি বৌদি ভাই, জানি তো মিষ্টি বৌদি ভাই, আমার দাদা ভাইয়ের চোখে যে মিষ্টি সে সবার চোখে মিষ্টি, আমাদের বোনদের চোখেও সে মিষ্টি অবশ্যই। কারণ হচ্ছে আমার দাদা ভাইয়ের কাছে ভালো হলেই আমাদের কাছে ভালো। আমার দাদা ভাই যাকে ভালো বলবে সেই হচ্ছে আমাদের কাছে ভালো। আর তুমি কোথায় আছো বলো, বাড়ি এসেছো? তুমি কি বাড়ি এসেছো? তুই জানিস না বুঝি আমি কেমন আছি ছোটদি? আচ্ছা ছোটদি তোমাকে বলছে আমি বড়দি আর তুমি ছোটদি, ছোটদি তোমাকে বলছে তুমি কি জানো না কেমন আছো বলো? আর দাদা ভাই কোথায় আছো এখন তুমি বলো? ও দাদা ভাই তোমাকে একটা একটা রিকোয়েস্ট করব, যদি পারো বৌদি ভাই একটা ছবি পাঠাবে? যদি তোমার পাঠানো চলে, মানে আমার হোয়াটসঅ্যাপে পাঠাবে? যে তোমার খাওয়া হয়েছে দিদি? না গো এখনও খাইনি, এরপরে তোমার খালামুনিদের খাওয়াবো তারপরে আমি খাবো। আমার খেতে সাড়ে নটা দশটা বাজবে, ওদেরকে আগে খাওয়াবো তারপরে আমি খাবো।
কারণ আমি যতগুলো স্ট্যাটাসে দেখেছি কি বলতো, সব মুখে ইমোজি দেয়া, সব ছবি দেয়া, মুখটাই দেখতে পাইনি। হ্যাঁ ভাইয়া জানি। আচ্ছা, আমি মানুষটা কেমন আমি নিজেও জানি না দিদি ভাই। তুমি জানবে না তো, যারা ভালো হয় তারা নিজে কোনোদিনও জানে না কেমন হয়, বুঝলে? যদি তুমি জেনে যাও তুমি ভালো, তাহলে তুমি কিন্তু কোনোদিনও ভালো হতে পারবে না। <clears throat> যে জানে না সে হচ্ছে অ্যাকচুয়ালি ভালো। কি বলো, তুমি যদি জেনে যাও তুমি ভালো, তোমার মনে একটা অহংকার বোধ তৈরি হবে, তখন তুমি নিজেকে নিয়ে অহংকার করবে। কিন্তু তুমি জানো না মানে তুমি হচ্ছে ভালো। এটাই হচ্ছে সবথেকে বড় প্রমাণ দাদা ভাই। যে জানবে সে তো নিজেকে অনেক কিছু মনে করবে, কিন্তু যে জানবে না যে আমি মানুষটা কেমন, সে হচ্ছে তার মধ্যে কোনো অহংকার থাকবে না, কারণ সে তো নিজেই জানে না সে ভালো না খারাপ। You R right দিদি ভাই, thank you দাদা ভাই, thank you. আমার বুনু রান্না করছে জানো, রান্না করতে করতে আমার সাথে কথা বলছে কমেন্টে। আর তোমার খালামণি বলেছে, মা যখন কুড়ি হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হবে তখন আমাকে কেক কাটে খাওয়াতে হবে। তোমার বড় খালামণি বলেছে জানো, মা তোমার যখন কুড়ি হাজার, সবাই পাঁচ হাজার দশ হাজারে কেক কাটছে, তো তোমার তো কুড়ি হাজার হয়ে যাবে পাঁচ মাসের ভেতর, তোমাকে হচ্ছে আমাকে কেক খাওয়াতে হবে। <laughs> তোমার তিশা খালামণি বলেছে। আমি বলেছি ঠিক আছে, কুড়ি হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হোক তোকে খাওয়াবো। ও তো দেখে না ফোনেতে পাঁচ হাজার হলে সবাই কেক কাটে, দশ হাজার সাবস্ক্রাইব হলে কেক কাটে। ও বলেছে তোমার কুড়ি হাজার হয়ে যাবে মা। ও ওয়াইটি স্টুডিওতে গিয়ে দেখে বড় বড় করে ওয়ার্ডগুলো উঠে, বলছে মা তোমার তো এত তাড়াতাড়ি কুড়ি হাজার কমপ্লিট হয়ে যাবে, তোমাকে কেক খাওয়াতে হবে আমাকে। আর কোথায় আছো দাদা ভাই বলো? আচ্ছা রুম্পা বোন, ভালোবাসা ভালোবাসা, তোমাকেও অনেক অনেক ভালোবাসা মনু। এই সম্পর্কটাই সারা জীবন রয়ে যাবে দূর থেকে, বুঝলে? আর কে কে আছো Live জয়েন করছো কিন্তু কমেন্ট করছো না, যে যে বন্ধুরা Live জয়েন করছো প্লিজ তোমরা কমেন্ট করতে পারো। দয়া করি দিদি ভাই তুমি খুব তাড়াতাড়ি সফলতা অর্জন লাভ করো। এই যে তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা, তোমাদের দোয়া থাকলে অবশ্যই পারবো। ঠিক আছে দাদা ভাই, এই যে ভালোবাসা, আশীর্বাদ, দোয়া সবটাই থাকা চাই।
একটা মানুষ কোনোদিন একা বড় হতে পারে না, তার পেছনে অনেকের হাত থাকে বড় হওয়ার জন্য। এই যে তোমাদের আচ্ছা, দূর থেকে কেন, একদিন বোনের বাড়িতে চলে আসো দিদিভাই। হুম, এইটাই তো জানতে খুঁজেছিলাম গো। তুমি আসতে পারবে না বুনু আমার, তুমি আসতে পারবে না, ঠিক আছে? আমি তো যাবোই, তুমি তো জানো তোমার মাসিমণি অনেক অনেক ছোট, একদম পুচকু, তাহলে তো এই মুহূর্তে আমি যেতে পারবো না, কিন্তু তোমার কাজ আছে, বাট পুচকুটা তো অনেক বড়, চাইলে তুমি কিন্তু আসতে পারো। গরিব বোনের বাড়ি, গরিব দিদিভাইয়ের বাড়ি। আর আমি তোমার মানে তোমার বাড়ি এখনো যাইনি, কিন্তু দাদা ভাইয়ের মুখে যতটুকু শুনেছি তুমি গরিব নও কিন্তু বুনু। আমার দাদা ভাই বলেছে, ঠিক আছে, আমার বোন ভীষণ ভালো কাজ করে, আমার বোনের অবস্থা ভালো, আমি সব কিছু তোমার সম্বন্ধে জেনেছি, যে আমার বোনের অবস্থা কেমন, বোনের পাকা বাড়ি না মাটির বাড়ি, আমার বোন কি করে, সব কিছু বলেছে আমাকে দাদা ভাই। আচ্ছা লাইক, thank you, ভালোবাসা দাদা ভাই। আরে দাদা ভাইয়ের কথা তো বলবোই না, আসতেই পারবে না, তো ইন্ডিয়ার বাইরে থাকে, আসতেই পারবে না আমার দাদা ভাই। আমাকে কবে থেকে বলেছে তোমাদের বাড়ি যাব, তোমাদের বাড়ি যাব। কি বলছো আমিও গরিব? না, একদম না, একদম না, একদম না, আমি জানি তো, একদম না, জানো তো। কি বলছো আমিও গরিব? আরে তুমি গরিব কিনা জানি না, কিন্তু তোমার মনটা অনেক বড় গো, তোমার মনটা অনেক বড়। আমি তো যাইনি, আমি দাদা ভাইয়ের মুখে শুনেছি যে তোমার আর্থিক অবস্থা ভালো, কিন্তু কি বলো তো, এই দিক দিয়ে বিচার করলে তোমার মনটা তো অনেক বড়। হ্যাঁ, তোমার দাদা ভাই ওরকম বলেই থাকে, বাবা বোনের বাড়ি সবসময় ভাইদের কাছে। আচ্ছা তাই, ঠিকই বলেছ, ঠিকই বলেছ। আচ্ছা যখন যাব, এখন না যেতে পারি, পুচকু ছোট আছে তো, পরে তো যাবই, ঠিক আছে, তখন গিয়ে দেখা যাবে, তখন দাদা ভাইয়ের কথা সঠিক না তোমার সঠিক দেখা যাবে। ঠিক আছে বুনু, আবার পরে কথা হবে, আমি বেশিক্ষণ থাকছি না লাইভে বুনু, কারণ খাওয়াতে হবে, অনেক রাত হয়ে যাচ্ছে। আবার পরে কথা হবে দাদা ভাই, গুড নাইট। অ্যাডভান্স জানিয়ে দিলাম, এখনও রাত্রি হয়নি, নটা বাজেনি। বুনু তোমাকেও গুড নাইট, দাদা ভাই তোমাকেও গুড নাইট, ভালো থেকো তোমরা, আবার পরে কথা হবে তোমাদের সঙ্গে। আমি এখন বেরিয়ে যাচ্ছি।